10 মিনিটে বানিয়ে নেওয়া যায় এরকম একটি সহজ ব্রেকফাস্ট আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এটি তেল ছাড়া বা অল্প তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আর এটি খেতে কিন্তু সত্যি মুখরোচক। তো চলুন চা বসিয়ে একপাশে এটি বানিয়েই নেওয়া যায়। তো আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ ছোটো দানার সুজি। তো বড় দানার সুজিও নিতে পারেন, তো সেক্ষেত্রে সুজিটাকে একটু মিক্সিতে পিষে নিলেই ভালো হয়। আর এখানে নিয়ে নেব 1/3 কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এই সুজি আর টক দইটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তো এটা ফেটানোর জন্য আমার আরেকটু জল লাগবে, তো সেই কারণে আমি একটু জল দেব। জল দিয়ে আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে দই আর সুজিটাকে বেশ মিশিয়ে নিতে হবে। তো প্রথমে আমার ব্যাটারটা এরকমই হয়েছে, তো আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। তারপরে আধ ঘন্টা পরে দেখুন সুজিটা একটু বেশ জলটা টেনে নিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, আর ওতে দেবো এবারে জল অ্যাড করব। প্রথমে একটু একটু করে জল দিয়ে আমি এই সুজির ব্যাটারটাকে প্রথমে একটু বেশ মেখে নেব। প্রথমে অল্প অল্প করেই জলটা দেব। এবার এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর। গাজরটাকে দিয়ে ওই সুজির ব্যাটারের মধ্যে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার এর ব্যাটারটা একটু মানে শক্ত শক্ত মনে হয়েছে, তো এটাতে আমি আরও একটু জল দেব। জল দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব। আর এখানে অ্যাড করব 1 চিমটে পরিমাণ খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে আবারও একটু ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার কিন্তু আমাকে এটা বানাতে হবে। তো একটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, এইরকম সাইজের একটা তাওয়া আমি নিয়েছি। আর এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল অথবা ঘি অথবা বাটার। এবার কেউ যদি তেল না দিতে চান তাহলে অল্প পরিমাণে একটু ব্রাশ দিয়ে না একটু তেল নিয়ে পুরোটা একটু মেখে নিলেও হবে, এতে তেল বেশি লাগেই না। এবারে সবগুলোতে তেল একটু মাখিয়ে নিয়েছি। এবারে এক হাতা করে এক চামচ, এক হাতা নয় চামচ পরিমাণ আমি ওই ব্যাটারটাকে দিয়ে দেব। আচ্ছা, আমি এই তাওয়াটা কিন্তু অ্যামাজন থেকে অর্ডার করেছি, আর এটা না রান্না করে সত্যিই খুবই ভালো লাগে। হ্যাঁ, তেল তো মানে যারা এখন তো সবাই স্বাস্থ্য সচেতন, তেল একদমই কেউ খেতেই চায় না। তো যদি কেউ তেল কম খেতে চান সে কিন্তু এইভাবেই বানিয়ে নিতে পারেন। হ্যাঁ, বেশ খুব অল্প সময় এবং খুব কম তেলের মধ্যেই এটা একটা মুখরোচক একটি খাবার এটা বানিয়ে নেওয়া যায়। তো সমস্ত ব্যাটারগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এটা ঢেকে, কিছুক্ষণ বলতে 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম। হ্যাঁ, তারপরে ঢাকনাটা খুলে দেখুন আমার পুরো এগুলো বলগুলো বেশ কি সুন্দর ফুলে ফুলে গেছে। তো একটা ছুরির সাহায্যে আমি এটাকে প্রথমে উল্টে নেবো। আর মধ্যিখানটাতে যেহেতু একটু তাপ বেশি পায়, তো সেই কারণে মধ্যিখানটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর একটু লাল লালও হয়ে যায়। কিন্তু ধারের দিকগুলো না বেশ সাদা সাদাই থাকে, অতটা বেশি লাল লাল হয় না। খুব অল্প সময়ের মধ্যেই এটা বানিয়ে নেওয়া যায়। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সুজি তো কিন্তু একটা হেলদি খাবার, বেশ দারুণ খেতে হয়। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত ব্যাটারটা দিয়ে এইভাবে বলগুলো আমি বানিয়ে নেব। কিছুক্ষণ আবারও ঢেকে রেখেছিলাম। তো আমার এই বলগুলো প্রায় হয়ে গেছে। ওই মাঝেরগুলো দেখুন আমার আগে হয়ে গেছে। তো এই মাঝেরগুলো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার আমি ওটাকেই প্রথম তুলে নেব। তো এইভাবে সমস্ত বলগুলোকে কিন্তু আমি বানিয়ে নেব। যারা স্বাস্থ্য সম্বন্ধে খুবই সচেতন তাদের জন্য ব্রেকফাস্টে এরকম একটি সুজির বল খুবই উপযোগী। আর এটি কিন্তু খেতে হলে একটু নারকেলের চাটনির সাথে খেলে খুবই ভালো লাগবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি, এটা কিন্তু খেতে খুবই মুখরোচক। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর এই রকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।